নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মকর রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের বাইশ থেকে আঠাশ তারিখের সপ্তাহটি কেমন কাটবে সব দিক থেকে। এই সপ্তাহে স্বাস্থ্য, অর্থনীতি, বিদেশ যাত্রা, কর্মজীবন, ব্যবসা এবং শিক্ষা প্রতিটি ক্ষেত্রেই কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত রয়েছে। প্রবীণদের স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্ক থাকতে হবে। আবার পুরনো বিনিয়োগ থেকে আর্থিক লাভ ও ঋণ পরিশোধের সুযোগ আসছে। যারা দীর্ঘদিন ধরে বিদেশে স্থায়ী হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এটি হতে পারে অত্যন্ত আশাব্যঞ্জক সময়। চলুন তবে একে একে বিস্তারিতভাবে দেখে নিই এই সপ্তাহের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ। তো প্রথমত স্বাস্থ্য নিয়ে যদি আলোকপাত করি, তো মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহে স্বাস্থ্য বিশেষভাবে মনোযোগের দাবি রাখছে। বিশেষত প্রবীণদের ক্ষেত্রে গ্রহগত অবস্থান অনুযায়ী এই সময় যারা বয়স্ক তাদের জয়েন্ট পেইন, হাঁটুতে ব্যথা কিংবা পিঠে ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন ধরে চলা কোনো পুরনো শারীরিক সমস্যা হঠাৎ করে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এ কারণে চিকিৎসা ও ওষুধের জন্য কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। প্রবীণরা যদি অবহেলা করেন তবে সমস্যার মাত্রা আরও বাড়তে পারে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত জরুরি। এছাড়া যারা দীর্ঘক্ষণ বসে কাজ করেন তাদের জন্য ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানোর অপরিহার্য। হাঁটা, যোগ ব্যায়াম বা হালকা ফিজিওথেরাপি জয়েন্ট ও পিঠের ব্যথা কমাতে সাহায্য করবে। তরুণ ও মধ্যবয়সীদের ক্ষেত্রেও মানসিক চাপ বাড়তে পারে, বিশেষত কর্মক্ষেত্র বা পারিবারিক দায়িত্বের কারণে। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন কিছুটা সময় বিশ্রাম, মেডিটেশন বা নিজের পছন্দের কাজ ব্যয় করা প্রয়োজন। এছাড়া পর্যাপ্ত ঘুম ও পুষ্টিকর খাবার গ্রহণ করলে শরীর ও মনের ভারসাম্য বজায় থাকবে। এই সপ্তাহে যাদের ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের সমস্যা আছে তাদেরও সতর্ক থাকতে হবে। নিয়মিত চেক আপ ও ডাক্তারি পরামর্শ মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। অযত্ন করলে ছোট সমস্যা বড় আকার নিতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহ মোটামুটি ভালো হলেও প্রবীণদের বিশেষ যত্ন নেওয়া জরুরি। সামান্য সচেতনতা ও যত্নই বড় ধরনের সমস্যাকে এড়াতে সাহায্য করবে। অর্থ এবং বিনিয়োগের ক্ষেত্রে যদি পর্যালোচনা করি, তো অর্থনৈতিক দিক থেকে মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহ ইতিবাচক ফলাফল বয়ে আনতে পারে। বৃহস্পতির ষষ্ঠ ঘরে অবস্থান আর্থিক শক্তি বৃদ্ধি করছে। এর ফলে আপনি পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভবান হতে পারেন। হয়তো দীর্ঘদিন আগে করা কোনো সঞ্চয়, শেয়ার মার্কেটের বিনিয়োগ বা জমি সংক্রান্ত কাজে এখন মুনাফা আসবে। অন্যদিকে যারা ঋণগ্রস্ত ছিলেন তাদের জন্য এটি সুখবরের সময়, কারণ এই সপ্তাহে আপনি ঋণ পরিশোধে সফল হতে পারেন। অর্থ হাতে আসার কারণে দীর্ঘদিনের আর্থিক চাপ কিছুটা হলেও কমে যাবে। তবে মনে রাখতে হবে, এই আর্থিক স্বস্তি পেতে থেমে গেলে চলবে না, বরং অর্থ আয়ের নতুন পথ খুঁজে বের করা প্রয়োজন। যারা ব্যবসায় জড়িত তারা কিছু আর্থিক চ্যালেঞ্জের মধ্যেও লাভের সুযোগ পেতে পারেন। তবে ব্যবসায়ী ও চাকরিজীবীদের জন্য পরিকল্পিতভাবে অর্থ ব্যবস্থাপনা খুব জরুরি। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া উচিত। এই সপ্তাহে নতুন বিনিয়োগের ক্ষেত্রেও সুযোগ আসতে পারে, তবে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নেওয়া জরুরি। হঠাৎ করে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করলে ক্ষতির সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে ভালো সম্ভাবনা রয়েছে। পুরনো বিনিয়োগ থেকে লাভ আসবে, ঋণ পরিশোধ হবে, তবে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য নিয়মিত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। বিদেশ সম্পর্কিত কিছু সুযোগ আমি আপনাদেরকে বলতে চাই। তো মকর রাশির জাতকদের জন্য বিদেশ সম্পর্কিত সুযোগ এই সপ্তাহে বিশেষভাবে উজ্জ্বল। যারা বহুদিন ধরে বিদেশে স্থায়ী হওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য এখন এক শুভ সময় তৈরি হচ্ছে। রাশিফল অনুযায়ী গ্রহের অবস্থান এমন একটি অনুকূল পরিবেশ তৈরি করছে যেখানে বেশি প্রচেষ্টা করলে বিদেশে স্থায়ী হওয়ার সম্ভাবনা প্রবল। শিক্ষার্থীদের মধ্যে যারা বিদেশে পড়াশোনার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি ইতিবাচক সময়। উচ্চশিক্ষার জন্য ভিসা, স্কলারশিপ বা অ্যাডমিশন সংক্রান্ত খবর আসতে পারে। যারা ইতিমধ্যেই আবেদন করেছেন তাদের জন্য অথবা তারা এই সময় সুসংবাদ পেতে পারেন। অন্যদিকে পরিবারেও কারোর বিদেশে যাত্রার ইচ্ছা পূরণ হতে পারে। এটি হতে পারে কর্মসংস্থানের জন্য বা ব্যবসায়িক সুযোগের কারণে। পরিবারের সমর্থন ও সহযোগিতার মাধ্যমে এই স্বপ্ন পূর্ণ হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখা জরুরি, শুধু ভাগ্যের উপরে নির্ভর করলে হবে না। বিদেশে স্থায়ী হওয়ার স্বপ্ন পূর্ণ করতে হলে নিজেকে প্রস্তুত করতে হবে। ভাষা, দক্ষতা, আর্থিক পরিকল্পনা এবং প্রয়োজনীয় কাগজপত্র সবকিছু ঠিকঠাক রাখতে হবে। মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহে বিদেশ যাত্রা ও স্থায়ী হওয়ার শুভ যোগ প্রবল। যারা স্বপ্ন পূরণের পথে কঠোর পরিশ্রম করবেন তারা সাফল্যের দ্বার উন্মোচন করতে সক্ষম হবেন। কর্মজীবন এবং ব্যবসা যদি আলোকপাত করি, তো কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে মকর রাশির জাতকদের এই সপ্তাহে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। বিশেষত যারা ছোট ব্যবসায়ী তারা সরকারি সহায়তায় অভাবে সমস্যায় পড়তে পারেন। হয়তো সরকারি কোনো প্রকল্প বা কর্মকর্তার কাছে প্রত্যাশিত সাহায্য পাবেন না, যার কারণে কিছু ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে হতাশ না হয়ে সঠিক পথে কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়াই হবে সাফল্যের মূল চাবিকাঠি। এই সময় ব্যবসায়ীদের ধৈর্য ধরে কাজ করতে হবে। ক্ষুদ্র ক্ষতি হলে দীর্ঘমেয়াদে সঠিক দিক নির্দেশনা ও পরিশ্রম আপনাকে সফল করবে। চাকরিজীবীদের জন্য কিছু চাপ আসতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাছ থেকে বাড়তি দায়িত্ব চাইতে পারেন, তাই পরিকল্পনা করে কাজ সম্পন্ন করা জরুরি। কাজের ক্ষেত্রে অবহেলা করলে ভাবমূর্তি নষ্ট হতে পারে। অন্যদিকে যারা নতুন ব্যবসায় যুগ শুরু করতে অথবা শুরু করার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এখনই সঠিক সময় নয়, বরং পরিকল্পনা করে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা ভালো হবে। মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহে কর্মজীবন ও ব্যবসার ক্ষেত্রে ধৈর্য, পরিকল্পনা এবং কঠোর পরিশ্রম হবে মূল মন্ত্র। সরকারি সহায়তার অভাব থাকলেও নিজের প্রচেষ্টায় উন্নতি সম্ভব হবে। দেখে নিব শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে। তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে হবে নতুন কিছু শেখার সময়। বিশেষত যারা প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের নতুন কৌশল শেখা এবং সৃজনশীল চিন্তাধারাকে কাজে লাগানো প্রয়োজন। একই ধরনের পড়াশোনা বা রুটিনে সীমাবদ্ধ থাকলে সাফল্য আসতে দেরি হতে পারে, তাই নতুন পদ্ধতি গ্রহণ করা জরুরি। যেমন প্রশ্ন সমাধানের ভিন্ন ভিন্ন টেকনিক, সময় ব্যবস্থাপনার কৌশল বা স্মার্ট নোট তৈরি করার অভ্যাস। এসব কৌশল শিক্ষার্থীদের প্রতিযোগিতায় এগিয়ে রাখবে। এই সময় যারা নতুন ভাষা বা প্রযুক্তি শিখতে চাইছেন তাদের জন্য সময়টি ইতিবাচক। নতুন জ্ঞান আপনার পড়াশোনাকে আরো সহজ করবে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, অলসতা বা সময় নষ্ট করার প্রবণতা শিক্ষার্থীদের পিছিয়ে দিতে পারে। তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করা এবং মনোযোগ ধরে রাখা অত্যন্ত জরুরি। মকর রাশির শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে নতুন কৌশল শেখা ও সৃজনশীল চিন্তাধারা হবে সাফল্যের মূল চাবিকাঠি। যারা নতুন পদ্ধতি গ্রহণ করবেন তারা অন্যদের থেকে অনেকটা এগিয়ে থাকবেন। তো কিছু প্রতিকার আমি বলবো এই সপ্তাহটাকে আরো বেশি সাফল্যমণ্ডিত করার। এই সপ্তাহে প্রতিকারের জন্য মকর রাশির জাতকদের পরামর্শ দেওয়া হচ্ছে শনিবার দরিদ্র ও অভাবীদের খাওয়াতে। এটি কেবল একটি আধ্যাত্মিক প্রতিকার নয়, বরং সামাজিক দায়িত্বও বটে। গরিবদের খাওয়ালে কেবল তাদের প্রয়োজন মেটায় না, বরং আপনার জীবনে পুণ্য ও শুভ ফল বৃদ্ধি করে। এর মাধ্যমে মানসিক শান্তি আসবে এবং জীবনের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে। প্রতি শনিবার সকালে বা দুপুরে নিজের সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের খাওয়ানোর ব্যবস্থা করলে তা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। বিশেষত স্বাস্থ্য ও অর্থনৈতিক ক্ষেত্রে এর সুফল পাওয়া যাবে। এই প্রতিকার মকর রাশির জাতকদের জীবনের সমস্যাগুলো সহজ করতে এবং শুভ ফল বৃদ্ধি করতে সহায়ক হবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।